বলি, রাজনীতির সাথে আমার সিনেমা, আমি বলেছিলাম যে যদি আমি নির্বাচিত হই তাহলে আমি আমার এলাকাতেই থাকবো, আমি আমার এলাকার মানুষজন আমাকে পাবে না, আমি কাজে চলে যাব ঢাকায়, ওটা যাতে না হয় এটার জন্য আমি বলেছিলাম। কিন্তু যেহেতু আমি নির্বাচিত হই নাই, তাহলে আমার প্রফেশন তো আমার সিনেমা, তো আমার ব্রেড অ্যান্ড বাটার আমার এই প্রফেশনটা। তো আমি যদি কাজ না করি তাহলে আমি আমার মানুষের সেবা করব কিভাবে? সো এখান থেকে আমি আমার কাজ করেই করব, আর পাশাপাশি আমার এলাকার মানুষের সেবা করব। সো দুইটাই সমান তালে চলবে ইনশাল্লাহ।
কোনো নতুন সিনেমার প্ল্যানিং হচ্ছে কিনা বা গল্প আসছে কিনা আপনার কাছে বা কথাবার্তা চলতেছে?
ইনশাল্লাহ 2024 থেকে আমি যত সিনেমা করব একটার পর একটা ইনশাল্লাহ এটা মানে ভালো ভালো প্রজেক্ট থাকবে, কোনো নর্মাল প্রজেক্ট আমি আর করব না। এটা আপনারা কিছুদিন পর থেকেই দেখতে পাবেন, জানতে পারবেন।
মানুষের জীবনে প্রত্যেকটা দিনই একটা অভিজ্ঞতার মধ্য দিয়ে যায়। সো আপনার আসলেই একটু যদি এইভাবে বলি, পাস্ট নিয়ে কি অভিজ্ঞতা, একটু যদি অনেকের মনে অনেক ধরনের প্রশ্ন আছে, আপনার জায়গা থেকে যতটুকু শেয়ার করা যায়।
পাস্ট নিয়ে কি অভিজ্ঞতা, অনেক অভিজ্ঞতা, কি অভিজ্ঞতা বলবো? আমি বলি, লাইফের প্রত্যেকটা স্টেজে মানুষের এক এক রকমের অভিজ্ঞতা হয়। প্রত্যেকটা, আমি বলবো যে কোনো শিল্পী আসলে প্রত্যেকটা শিল্পী যদি বড় রকমের কোনো ধাক্কা না খায় তাহলে সে প্রকৃত শিল্পী হতে পারে না। এটা আমার কাছে মনে হয়, এখন মনে হয়। যেমন আমি এখন যে পরিমাণে কাজ নিয়ে সিরিয়াস, আমি আমার ক্যারিয়ারটা নিয়ে আমি যেভাবে চিন্তা করছি, আমার মনে হয় গত 12 বছরে আমি আমার ক্যারিয়ার নিয়ে এত চিন্তা করি নাই। এবং আমার কাছে মনে হয়েছে যে না, আমি এখন আবার জিরো থেকে স্টার্ট করব। আমি জিরো থেকে কিভাবে শুরু করে আবার সেই যে অগ্নির সময় অগ্নি সিনেমা করেছি, পোড়ামন যখন করেছি, ওই সময় যে আমার জনপ্রিয়তাটা ছিল, ওই জায়গাটায় আমি আরো একবার কিভাবে যাব অথবা তার সেটাও কিভাবে ক্রস করব, ওইটা নিয়ে আমি এখন রাত দিন যেভাবে চিন্তা করি, আমার কাছে মনে হয় যে আমার লাইফে যা যা হয়েছে এটা হওয়াটা আরো আগে খুব দরকার ছিল। তাহলে হয়তোবা আমি নতুন করে লাইফটাকে আবার মানে আরো আগে শুরু করতে পারতাম। এই তো।
আপনার যে কথা বলছিলেন যে পোড়ামন, সেই প্রযোজক আব্দুল আজিজ কয়েকদিন আগে একটা ইন্টারভিউতে বলছিল, আপনার হয়তো কানে গেছে বা শুনছেন কিনা আমি জানি না, ইন্টারভিউতে বলছিল আসলে আপনি থাকে না।